দেখলে পরে আমার কান্দ মন্দ।
আপনার কানতে ইচ্ছে করলে কান্দেন, কোনো সমস্যা নেই।
সোনা কোনে ছিলে রে বেটা রে বেটা, আমি পথে পথে পাগলের মতন বেড়াইছি রে, ও সোনা রে।
চুপে যান।
যাক, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সব সময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরো একটি আপডেট পর্ব। তো আজকে যার আপডেট পর্বটি করছি তিনি হচ্ছেন আক্কাস আলী। 743তম পর্ব ছিল, প্রচার হয়েছিল 29/4/2025-এ এবং সম্ভাব্য সফলতার সংখ্যা আজকে হচ্ছে 433। ওনার বাবার নাম ছিল জবেদ আলী, মায়ের নাম জান্নাত, ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় উনি একজনের নাম শুধুমাত্র বলতে পেরেছিলেন, ওনার বোনের নাম লিপি। ওনার ঠিকানা হচ্ছে গ্রাম কালাইকাদি, কুষ্টিয়াতে। তো উনি বলেছিলেন আমার বর্তমান বয়স আনুমানিক 45, হারানোর বয়স ছিল 7 থেকে 8। ছোটবেলায় আমি আমার মামার সাথে সমেশপুর বাজারে আসি। মামা আমাকে এক সাইডে বসিয়ে রেখে কোথায় যেন চলে যায়, আর ফিরে আসেনি। আমি মামাকে খুঁজতে বের হলে মামাকে না পেয়ে বাড়িতে যাওয়ার জন্য ট্রেনে উঠি। ট্রেন চাঁপাইনবাবগঞ্জের কোন এক স্টেশনে গিয়ে থেমে যায়। আমি ট্রেন থেকে নেমে রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে আমাকে রাজশাহীতে ওনার বাড়িতে নিয়ে আসে। আমি সেখানেই বড় হয়েছি, সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। উনি বলেছেন আমার চাচার নাম হচ্ছে সুরত আলী, আমার মামার নাম হচ্ছে কালাম এবং মজনু। আমাদের বাড়ির পাশে অনেকগুলো বাজার ছিল, বাজারগুলোর নাম জানেপুর, ভবানীপুর, ফুলবাড়ির হাট, সমেশপুর হাট। আমাদের এলাকায় মুরগিকে কুড়ো বলে ডাকা হতো। এগুলো হচ্ছে সাইড ইনফরমেশন। তো এখানে যেটা হয়েছে, অতিথির বর্তমান ঠিকানা আমরা পাচ্ছি চক ঝগড়ু, 1 নম্বর ওয়ার্ড, পলসা, চাঁপাইনবাবগঞ্জ সদর, চাঁপাইনবাবগঞ্জ। এবং দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি পূর্ব গোপালপুর, কালাইকাদি, 5 নম্বর ওয়ার্ড, ডোপাকল, খোকসা, কুষ্টিয়া। তার মানে যারা এসছেন তারা হয়তো কুষ্টিয়া থেকে এসছেন। উৎস সন্ধানকারীর ভূমিকা এখানে পাচ্ছি, ভিডিও দেওয়ার পরে অফিস থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। তার মানে আরিফ ভাই আমাদেরকে বিস্তারিত বলবেন যে উনি কি। আমরা দ্বিতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা।
আসসালামু আলাইকুম আক্কাস ভাই, কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসলেন? নেন এটা একটু কাছে নেন, মাইক্রোফোন নিয়ে কাছাকাছি ধরে কথা বলেন। কোথা থেকে আসলেন?
যাত্রা বাড়ি থেকে।
তাহলে এ পাশে আসলেন তো ভাই, লাইটটা ভালো পাবো তাহলে। হ্যাঁ, বসেন। তা আপনার সাথে আর কেউ নাই কেন?
মানে আমি একাই আছি।
একা আসলেন কেন? সাথে তো আরো লোকজন আসার কথা না? পরিবারের কেউ নাই?
পরিবার আছে তো, চাপাই থেকে আসতে সমস্যা।
আরে এরকম একটা দিনে আপনাকে তো আমরা খবর দিছি অনেক আগে।
জি।
একটু সবাইকে নিয়ে আসা যেত না? বন্ধু বান্ধব আর কেউই
যে তো ছিল, তো এখন ধরেন কি আমি বললো যে তুমি যাও।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে আছে।
কি করে তারা?
ওনার মেয়ে, হ্যাঁ, সবাই বাড়িতে, মেয়ে লেখাপড়া করে।
সবাই বাড়িতে? মেয়ে লেখাপড়া করে।
জি।
তো আপনি আর কাউকে আনতে পারলেন না আজকে?
বলতে
আপনি কি করেন এখানে ঢাকাতে কি করেন?
আমি মানে মিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রি।
কি মিস্ত্রি? রাজমিস্ত্রি কাজ করেন।
জি।
যাই হোক, তো আর কেউই আসলো না, না?
জি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চলেন। আপনি একা আসছেন, দেখেন আপনার আজকের জন্য কারো অপেক্ষা করছে। আপনার ভিতরে গিয়ে বসবেন। এই যে বসে 10-15 মিনিট একটু বসতে হবে একা একা, ঠিক আছে?
জি। জি।
পরিবারের সদস্য যারা আসছেন ওদের সাথে আমি কথাবার্তা বলে তারপরে আপনাকে মানে আপনার সাথে আমি ভিতরে কথা বলতে আসবো, ঠিক আছে?
জি। জি।
কোনো সমস্যা নেই তো?
না।
ওকে, বসেন। বসেন। সবার তো ফোন বন্ধ আছে না? এবার সবার সাথে একটু কথা বলি আমি। ফোন তো বন্ধ করে দিয়েছেন? ফোন বন্ধ করতে হবে। কি নাম আপনার? হ্যাঁ,
জান্নাতি।
জান্নাতি।
হ্যাঁ।
আপনি কি হন? আকাশের কি হন?
মা।
আপন মা?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম? জরিনা খাতুন। একটু জোরে বলতে হবে। জরিনা খাতুন না? আপনি কি হন?
আমি খালাতো বোন।
খালাতো বোন হন। আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম ফেরদৌস সর্দার।
আপনি কি হন?
আমি ছেলের ভাগ্নে হই।
মানে আক্কাসের ভাগিনা?
হ্যাঁ।
আপনার ছেলে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসাই।
হাসান।
হাসান।
কি হন আপনি?
আমি হচ্ছে খালাতো ভাই।
আপনার খালাতো ভাই।
আপন খালা।
ও বাবা বেঁচে নাই?
না, বাবা বেঁচে নেই, মারা গেছে।
বাবা মারা গেছে। আচ্ছা চাচি, আপনি আপনার ছেলেকে হারাইছিলেন কিভাবে? সরি।
ওই বাজারে গেছি, খুকসা বাজারে।
আচ্ছা, তারপরে?
তারপরে যাইয়া বসেছি, আমার বাইরে এসে বসেছি, আমার গাড়ি উঠেছিল।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
ওই এটাই।
একটাই ছেলে?
হ্যাঁ।
ও,
তো এখন এই যে এতদিন পরে ছেলেরে পাইছেন, আপনি কি ভিডিও দেখছেন?
হ্যাঁ।
এটা আপনার ছেলে? হ্যাঁ?
দেখছি।
দেখছেন, এটা আপনার ছেলে?
হ্যাঁ।
তাই না? ভিডিওটা দেখাইছে কে আপনারে?
আমার দেখা।
আপনি দেখাইছেন? আপনি দেখলেন কিভাবে?
আমার সাথে ভিডিও গেছিল।
আচ্ছা।
সে দেখে দেখানোর পরেই সে বলছে আমার ছেলে।
আচ্ছা, আপনার কাছে ভিডিও কেউ ফোন দিয়ে বলছে আপনাকে, নাকি আপনি নিজে নিজেই পেজে দেখছেন?
না, ভিডিও দেওয়ার আগে মানে ফোন দিত, তারপরে ভিডিও পাইছি।
আচ্ছা, আরে ভাই, হ্যাঁ বলেন।
প্রথমে ফোন দিয়েছিল যে রহিম।
রহিম,
রহিম, আব্দুল রহিম।
গ্রাম পুলিশ।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। আরে ভাই, বলেন একটু কি হয়েছে আমাদের।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম, কাছে নিয়ে বলেন
যিনি আমাদের বেসিক ভিডিওতে গেস্ট এসেছে ওনার নাম হচ্ছে আক্কাস আলী। উনি আমাদেরকে বলে যে ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, কালাইকাদি নামে গ্রাম, এবং পাশে অনেকগুলো বাজারের কথা বলে, জানেপুর, তারপরে ফুলবাড়ির হাট, তারপরে সমেশপুর হাট, এগুলো বলে, ভবানীগঞ্জ বলে।
জি,
তো আমরা বিভিন্ন ভাবে চেষ্টা করি যে কালাইকাদি নামে কোনো গ্রাম আছে কিনা কুষ্টিয়াতে। তো এটা অনেক আগে ওইটার নাম চেঞ্জ হয়েছে, এখন হচ্ছে পূর্ব গোপালপুর, গোপালপুর।
আচ্ছা,
তো ওইখানে ফোন দেওয়া হয়। প্রথমে ইউনিয়ন পরিষদের একজন মেম্বার, ওনার নামটা হচ্ছে সালাম সাহেব সম্ভবত। উনি আমাদেরকে মানে ওনাদেরকে ফোন দেওয়া হয়।
আচ্ছা,
ওনাকে ফোন দেওয়া হয়, উনি বলে যে আপনি কালাইকাদি নামে একটা গ্রাম আছে, এটার নামটা চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে নাম হচ্ছে পূর্ব গোপালপুর, আপনি ওইখানকার গ্রাম পুলিশ, ওনার নাম হচ্ছে আব্দুর রহমান, আপনি ওনার সাথে কথা বলেন।
আচ্ছা,
পরে ওনাকে ফোন দেওয়া হয়, উনি প্রথম অবস্থায় চিনতে পারে না, পরে ওই গ্রামে যায়, গিয়ে উনি পুরা পরিবারের তথ্য আমাদেরকে জানায়।
আচ্ছা, তো ওই গ্রাম পুলিশ গিয়ে মূলত আব্দুর রহিম গিয়ে মূলত গিয়ে তো তথ্যগুলো বের করছে। আব্দুর রহিম গিয়ে কার সাথে কথা বলছে সবার আগে?
সবার আগে কথা বলতো আলাউদ্দিনের সাথে।
আচ্ছা, আলাউদ্দিনটা কে হয়?
সে আলাউদ্দিন হচ্ছে গিয়ে ফুফাতো ভাই।
ফুফাতো ভাই।
হ্যাঁ,
পরে জি,
স্যার ভুল হয়েছে, মামাতো ভাই।
সমস্যা নাই। এত বছর পরে যে পাইলেন, আপনার কি হয় সম্পর্কে আক্কাস?
আক্কাস আমার খালাতো ভাই।
কেমন লাগতেছে?
ভালো।
বিশ্বাস হচ্ছে যে আক্কাস বাইরে যায় একদিন পরে?
হ্যাঁ।
আপনারা কি খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, বহুত খোঁজাখুঁজি করছে।
আমার মা দিয়ে আমার খালা দিয়ে কোনে বা গেছে আর কোনে বা না গেছে, বুঝলে, খুঁজে খুঁজে।
কোনো জায়গা না পাওয়ার ভরসা।
ওর ভাই বোন নাই? ওর ভাই বোন তো আছে। ও না একটা বোনের কথা বলছিল।
ও মামাতো বোন, লিপি আছে মামাতো বোন।
ও যে একটা বোনের কথা বলছিল।
মামাতো বোন, লিপি আছে মামাতো বোন।
ও লিপি।
খেলতো, ওরা একসাথে খেলতো, এই কি যার কারণে মনে হচ্ছে যে নিজেও।
ও, তার মানে ও আপনার ছেলে মেয়ে নাই, এই আকাশ ছাড়া কেউ নাই?
না।
ও জি।
ওই
ওই যে মজনুরা বেটা ছেলে বলছে না, একই সমবয়সী ছেলে।
হ্যাঁ, আচ্ছা
মানে আমার বাড়ির পাশে মাতবাড়ির ছেলে।
আচ্ছা,
মানে একসাথে খেলাধুলা করতো, ওই মানে ওইগুলো আছে, ওর খেয়াল আছে।
আচ্ছা।
লিপি
আপনি তাহলে পরবর্তীতে কি বিয়ে শাদী মানে বসছেন না? না ওই আপনার আপনার পরিবারে তাহলে আর কে আছে আপনি ছাড়া?
না, কেউ নাই।
আল্লাহ।
উনি হ্যাঁ, আমি যতটুকু জানতে পারলাম উনি মানুষের কাছ থেকে সাহায্য চায় আর ছেলেকে খোঁজে। এখনো সেই ছেলে
মানুষের কাছ থেকে সাহায্য চায় ছেলে খুঁজে?
না, মানুষের কাছ থেকে সাহায্য চায় বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে, মানে সাহায্য চায়, মানে যেখানে রাত সেখানে খাইতে, এক কথায়।
হ্যাঁ, ও
মানে শুধু ছেলেকে খোঁজার জন্য। আমি পরবর্তীতে যেটা জানতে পারলাম।
আচ্ছা,
ওনার বাড়ি যেখানে, উনি বর্তমানে কুষ্টিয়া সদর শহরে আছে।
আচ্ছা, এনাদের দুইজনকে পাঠাবেন ভিতরে, ঠিক আছে? আমি ভিতরে ঢুকে ক্লিপটা নিয়ে আবার বেরোচ্ছি। খোলেন, আপনারা বসেন একটু, আমি বিস্তারিত ভিতরে জানবো। খোলেন, ওকে করে। কিছু শোনা গেছে ভেতরে থেকে? কিছু শোনেন নাই না? বাইরে কথাবার্তা কিছু শোনার নাই?
না।
শোনার কোনো সুযোগ নাই। এই স্টুডিও একটু ডিফারেন্ট। জি, বসেন। হ্যাঁ, আপনি বাড়ি ছাড়া হয়েছেন কত বছর?
জি।
আমার বাড়ি ছাড়া মোটামুটি 20-25।
20-25 বছর। আপনার বর্তমান বয়স আনুমানিক 45 বছর।
জি।
আপনি বাড়ি ছাড়া হয়েছেন আরো অনেক আগে, তাই?
জি।
আপনার এখানে হচ্ছে 35, 36-37 বছর আগে। আপনার কারো চেহারা মনে ভাসে? মায়ের চেহারা, বাপের চেহারা?
হ্যাঁ, ভাসে।
হ্যাঁ,
ভাসে।
আপনাকে এখানে নিয়ে আসছিল কি? মানে আপনি যে আমাদের অনুষ্ঠানে আসছিলেন, কেউ কি আপনাকে বলছিল নাকি আপনি নিজে থেকে যোগাযোগ করছিলেন?
এখানে আমার আমি চাঁপাইয়ের যেখানে মানুষ হয়েছি, আমার যে পালাইছে
হ্যাঁ, হুম, হুম,
ওনার বাড়িতে আমি 26 বছর থাকছি।
হ্যাঁ,
থাকার পরে
মানে এই অনুষ্ঠানের খোঁজ দিছিল কে আপনাকে?
অনুষ্ঠানের খোঁজ দিছিল এই আমার এক ভাই।
আচ্ছা,
উনি ওই চাকরি করে, যে একটা চাকরি করে, চাকরি করার পরে আপনার ওই যে ইয়ে তোমার ঠিকানা দাও, যে ঠিকানা একটু সব লিখলে, লেখার পরে আমাদের ওই যে আর কয়দিন পরে একটা লোক ফোন দিব, মানে
হুম, মানে আপনাকে কি করতেছে এগুলো বলে নাই বিস্তারিত? কোথায় পাঠাবে, এই ফোন ঠিকানা, নাম্বার টাম্বার এগুলো বলে নাই আপনাকে?
বলছিল যে ঢাকা যেতে হবে।
ঢাকা। কিন্তু আমরা যে কি করে মানুষজন খুঁজে বের করি এটা কি আপনি জানেন?
না, আমি
আপনি এর আগের বার আসছিলেন না স্টুডিওতে? আসছিলেন, মনে আছে?
জি, এসেছিলাম।
ওই ভিডিওটা আমরা ফেসবুকে ছাড়ছি, আপনি কি দেখছেন?
দেখছি।
ওই ফেসবুকে ভিডিওটা ছাড়ার পরে
জি।
আমরা আমাদের অফিস থেকে খুঁজে বের করছি। আপনি যে ঠিকানা বলছিলেন না, এই যে গ্রাম কালাইকাদি কুষ্টিয়া, খুঁজে বের করছি।
জি। জি। জি।
ওই গ্রামের যে আপনার চকিদার, গ্রাম পুলিশ যাকে বলে, তাকে খুঁজে বের করছি।
জি। জি।
ওইটা তার গ্রামে পাঠাইছি। পাঠায় আপনি যেসব নামগুলো বলছেন সবগুলা নাম বলছে।
জি। জি।
আপনার রক্তের সম্পর্কে একজনকে পাওয়া গেছে, সাথে আরো বেশ কয়েকজন আসছে।
জি।
ওই ভদ্র মহিলা বা ভদ্রলোকটাকে আমি এখন নিয়ে আসবো।
জি।
আপনি দেখেন, আপনার জীবনের সেরা সম্পদ হয়তো এই মানুষটাই।
জি।
30 থেকে 35 বছর পরে এই মানুষটা মানুষের কাছ থেকে চায়া চায়া ভিক্ষা করে করে পয়সা রোজগার করে আপনাকে খুঁজতো।
জি।
এই 30-35 বছর ধরে সে খুঁজছে,
জি। হ্যাঁ, জি।
বুঝছেন? সে আজকে আসছে আমাদের এখানে।
আছে।
হ্যাঁ, আনতেছি, দাঁড়ান।
দেখলে পরে আমার কান্না মনে।
আপনার কানতে ইচ্ছে করলে কান্দেন, কোনো সমস্যা নেই, এটা আপনার বাড়ির মতো। আসেন, ওই যে যান, ওই যান, ওর পাশে গিয়ে বসেন।
তোমার জন্যে আমি কত দেশ বেড়াইছি রে, ও বেটা রে, বেটা, আরে আল্লাহ, পেটে বাঁচিল রে, পাগল রে, বেটা, ও বেটা, তুমি
আপনি কাউকে চিনতে পারছেন এখানে? চেহারা দেখে চেনা যায়?
আপনি জান্নাত বলছিলেন না আপনার মায়ের নাম? উনি জান্নাত।
আমার কথা মনে নাই রে, রে বাজান। আমি পাগল হইয়া গেলাম, হাতে পথে বেড়াইছি আমি রে। আমার তো নিতে কেউ ছিল না রে।
চাচি,
আমার বাপ মা মরে গেল, তোমার বই করেছিলাম রে।
চাচি একটু কথা বলি আমরা। আপনি খালাতো বোন হন? শোনেন, ওর বাবার নাম কি ছিল?
বাবার নাম
জবেদ আলী। ওনার নাম জান্নাত। আপনার একটাই মাত্র সন্তান না?
একটাই সন্তান।
এরপর আর হয় নাই?
না।
আপনার এই যে লিপি নাম তাহলে কার?
লিপি আছে কেন আমার মামাতো ভাই, আমার মার আছে চাচাতো ভাই।
ভাই না বোন?
চাচাতো ভাই মেয়ে আছে।
চাচাতো ভাইয়ের মেয়ে, এর নাম লিপি। ওনার কি সমবয়সী, একই বয়সী ওনারা?
একই বয়সী।
ওদের সাথে খেলাধুলা করলো?
খেলাধুলা করতো।
আপনার বাবা, ওর বাবা তো মারা গেছে।
বাবা মারা গেছে।
কত বছর আগে?
তারপর মারার পরেই তো আজকে হারায়।
বাবা মারার পরে হারায় গেছে। তো ওরা ওনার আর বিয়ে শাদী দেন নাই?
না, না।
হ্যাঁ, বিয়ে শাদী করে নাই?
না। উনি আর বিয়ে থা ওখানে পাগল ডারা সারলি পরে দাঁড়ান যে পাগল ধান বেড়া বেড়া কত খুঁজে খেয়েছি বেড়া বেড়া হাম কুষ্টিয়া শহরে দা বিক্রি শিখে করে খা।
আহারে,
হ্যাঁ হ্যাঁ না আইছি কটাটা হাম হাম নিজে তুলেছি, আমার বাইরে তুলেছে, নিয়ে তুলে দিলে নিয়ে তাকে হ্যাঁ আইছি দিবি কিটা।
চিন্তা করেন অবস্থা, মায়ের অবস্থা বুঝছেন? উনি আর পরবর্তীতে বিয়ে শাদী করে নাই, স্বামীও নাই, আপনিও হারায় গেছেন। হ্যাঁ,
এই ভিক্ষা করে। চাচি কেমনে খুঁজতেন ছেলেরে? কেমনে খুঁজতেন?
আমার মার সাথে খোঁজ।
কথা বলুন।
আমার
খুঁজতেন কেমনে ছেলেটারে? আপনার নিজের ছেলেরে কি বেরা কি করতেন?
বোনের সাথে
মানুষের বাড়ি বাড়ি গিয়ে খুঁজতেন?
হ্যাঁ,
জেনে যাবার করতে শোনেন শোনে
সব জায়গায় গেছি।
সেখানে কুষ্টিয়া বেড়া মারা আসেনে, হুজুর কাছে গেছে, কত জায়গা বেড়া আছে, দুই বোনই না খাওয়া দা খাওয়া না পেটে তোমার পিটি বাই দিন দুই বোন বেড়া বেড়াইতে।
ওহো,
গায়েতে আমার বোনের ছাল, আমার বোন আছে বড়, আমার বোনের ছাল আছে গায়ে বসেছিল, আমার বোনের ছাল গায়ে তুই আমার বাড়ি চল, আল্লাহ তুই বাড়ি যা, ও শান আছে আমি বাড়ি যা।
খালাতো বোন মানে ওনার খালাতো বোন?
আমার এটা না, আমার খালা।
খালা, ও আচ্ছা, ওনার খালা হয়।
হ্যাঁ, আমার খালা, আমার আপন খালা। আমার মারা তিন ভাই বোন, আমার মেয়ে তো বড়।
আপনার গ্রামের নাম কালাইকাদি, ঠিক আছে। এটা পূর্ব গোপালপুর কালাইকাদি হয়েছে। হ্যাঁ, ৫ নম্বর ওয়ার্ড, ডোপাকল, খোকসা, কুষ্টিয়া।
হ্যাঁ,
তার মধ্যে এগুলো মিলছে। আচ্ছা, ও যে নামগুলা বলছে, একটু নামগুলা, ওনার বলছে যে ওনার চাচার নাম সুরত আলী, মিলছে।
সুরত আলী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামার নাম কালাম মজনু।
হ্যাঁ হ্যাঁ।
বেঁচে আছেন ওরা?
হ্যাঁ হ্যাঁ, তারা বেঁচে আছে। হ্যাঁ।
বাড়ির পাশে অনেকগুলো বাজার ছিল।
হ্যাঁ
বাজারের নাম জানেপুর, ভবানীপুর, ফুলবাড়ির হাট, এগুলো আছে?
হ্যাঁ।
আচ্ছা, শমশেরপুর।
হ্যাঁ।
মুরগিকে আপনারা কি বলেন?
মুরগি ধান কুড়ো বলে, মুরগি বলে,
জি।
মুরগাও বলে, দুটোই বলে।
দুটোই বলে।
আর ওর নাম কি আকাশ আলী ছিল?
হ্যাঁ, কাঁচা ছিল গবেট করতে, বুঝলেন, দুই নামে করতে।
বাবে কি বলতো?
বাপের নাম আছে তবে ডালে।
বাপের নাম ওরা কি বলতো?
ওর যাবে দাঁড়িয়ে কি আকাশ করতে গবেটে কথা।
এটা তুই আমার ভাই।
গবেট
গবেট বলতো?
হ্যাঁ।
আচ্ছা,
আকাশ
আকাশ কথা।
বাপজি।
এখন আক্কাস আলী, এটা কি আপনার মা মনে হয়?
জি।
হ্যাঁ, কোনো সন্দেহ আছে?
জি।
কেমনে বুঝলেন এটা আপনার মা? আপনি তো চেহারা দেখে চিনেন নাই।
এখন অনেক বছর থেকে আমি দেখিনি, এবং এমন খোঁজ পাইলাম, আপনারা খোঁজ করছেন বা
সবই তো মিলছে।
জি।
কিন্তু মা যে এখন মানুষের বাসায় বাসায় চায় চায় খায়, কি করবেন আপনি? মায়ের দায়িত্ব নেবেন?
নেব।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
সংসারের সদস্য কয়জন?
জি।
আপনার সংসারের সদস্য কয়জন?
সংসার
মানে খানেওয়ালা কয়জন? কয়জন মানুষ আছে?
সংসার কয়জন?
বুঝেন নাই? আপনি বিয়ে শাদী করছেন?
জি।
বউ আছে?
জি।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা দুইজন।
সব মিলায় চারজন আপনারা। আর মা হলো এখন বউ বাচ্চা পাশাপাশি মা, পালতে পারবেন তো মায়েরে?
জি।
নাকি মা এখন ওই যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছে ঘুরে ঘুরবে?
না না।
হ্যাঁ, আপনি জীবনে মায়ের সেবা করার সুযোগ পাইলেন, এটা কিন্তু আল্লাহর রহমত। আপনার মা সারা জীবন দোয়া করছে আপনার জন্য, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, এই সম্পদ কিন্তু হারানো যাবে না কোনোভাবেই। আর আপনার মায়ের সাথে কিন্তু আমরা মাঝে মাঝে কথা বলবো যে ছেলে দেখে কিনা, বুঝতে পারছেন?
জি।
নিজে খাইলে যতটুকু খাবেন, মাকেও ততটুকু খাওয়াবেন।
হ্যাঁ, তাতে তাতে দুটি মানুষ হয়, মা মা মার।
আপনার বউকে সুন্দর করে বুঝায় বলবেন। হ্যাঁ, অনেক সময় মানতে সমস্যা হয়, মায়ের দিক থেকে অনেক চাওয়া পাওয়া থাকে, এত বছর কষ্ট হয়েছে।
মা পালিয়ে।
এবং আপনি দেখেন এই মানুষটার বিয়ে শাদী করে নাই, একটা নতুন সংসার হইতে পারতো তার। হ্যাঁ, কি কষ্টে তার জীবনটা গেছে।
পাগলের মতন যাইছি রে না, আমার কেউ তো নেতার ব্যক্তি না। আজ কয়টা বছর রে?
আম্মা।
আপনারা কুষ্টিয়া থেকে আসছেন না?
চুপে
হুম।
চুপে যান।
যাক, আল্লাহ ভরসা। তো এখন তো তাইলে সমস্ত কিছু জেনে শুনে আপনি মানতেছেন এটা আপনার মা। ওর বাবার কবর কোথায় হয়েছে? ওই গ্রামেই?
দেশে।
দেশে। এটা আপনার মনে আছে?
আসতে লাগে মারা গেছে।
একদিন মারা গেছে।
বাপ মারা যাওয়ার পর।
আমি
মরে মরে গেলে।
আপনি যে মামাকে খুঁজতে বের হয়েছিলেন, এই মামা কি বেঁচে আছে এখনো? যে মামাকে খুঁজতে বের হয়েছিলেন, যে বলছিলেন যে মামা আমাকে এক সাইডে বসে রেখে কোথায় যেন চলে যায়, মামার সাথে বাজারে গেছিলেন আপনি,
যে সমেশপুর বাজার।
এই মামা কি বেঁচে আছে? মামার নাম কি?
সে মারা গেছে।
সে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
কাল
সাল বিদেশ মাইজিন সাল বিদেশ যাওয়ার পর সবে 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 সে
ওর ভিটা মাটিতে কিছু আছে? বাড়ি ঘরটার কিছু আছে ওর? বাপে মরে যাওয়ার পরে কিছু আছে? কিচ্ছু না। তাহলে এই যে এই ওনার মা থাকে কোথায়?
মা থাকেন ধরো আমার ওখানে থাকে।
ও, বাড়ি ঘরটার কিচ্ছু নাই।
বোনের কাছে থাকে। বাড়ি ঘর কিছু নাই।
মামার কাছে থাকো।
কারণ রাত আপন মামা সেরাও মারা গেছে, সেরাও 4 বছর মারা গেছে। মিললে বেটা বাইরে তোটা গিট বড় সেটা মারা গেছে 4 বছর। কাল মাম্মাই পাচ্ছি আমি তিন ভাই বোনেরা তো এরা দুই বোনে আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ দেখে রাখবে। এখন কথা হলো তাহলে আক্কাস আলী, আমরা বলতে পারি আপনি আপনার পরিবার পাইছেন, হ্যাঁ?
জি।
যা পাইছেন অতটুকু পেয়ে খুশি?
জি।
শোনেন, ভাগ্য পরিবর্তন করার মালিক আল্লাহ। আপনি আজকে খারাপ অবস্থায় আছেন, কালকে আপনি কি অবস্থায় থাকবেন সেটা আল্লাহই ভালো জানেন, ঠিক আছে? আপনার জীবনের সেরা সম্পদ আপনি পাইছেন। জীবনে যতদিন বেঁচে আছে তার কাছ থেকে দোয়াটুকু নিয়ে নেন। এই দোয়ার কারণেই হয়তো আল্লাহ আপনাকে পার করে দিবে, ঠিক আছে? চলেন আমরা বাকি যারা আসছে তাদের সাথে দেখা করে দিব আপনাদেরকে, একটু বসেন।
কখন?
কি আদর করিস।
চলুন।
ওকে ডা।
It is. It is.
কি বললো?
বন্ধ করুন না, অডিও রেকর্ড হচ্ছে।
দিনেশ এখন। হ্যাঁ, নাম কি?
নাম তো কামন ছিল।
কালাম থেকে মামার বড় ছালের নাম।
জি। জি।
আমি আছে ছোটটা।
জি।
খালাতো ভাই, আমার ভাই।
ও, অনেকদিন হয়েছে তো, আমি তো আমার বলতে পারে না।
বসান হয়েছে কেন? ওজন গেছে শোনো হয়নি।
দেখছি। আমি তখন 6-7 বছরের ছেলে।
30 থেকে 32 বছর আগে গেছে।
জি।
মিষ্টিটা এখানে নিয়ে আসবেন এখন থেকে, হ্যাঁ?
জি।
চাচি, এই যে পাইলেন ছেলেরে, কেমন লাগতেছে?
তোর কি আমরা
ভাল লাগতেছে? জীবনে কোনোদিন চিন্তা করছেন এই বয়সে এসে ছেলেরে খুঁজে পাবেন? হ্যাঁ, কল্পনা তো কল্পনার বাইরে ছিল।
খুঁজে খুঁজে কত।
হ্যাঁ। জীবনটা কেমন হয়ে গেছে না, একটা মাত্র ছেলে মায়ের কাছে থাকলে হয়তো জীবনটা অন্যরকম। মায়েরও কষ্ট করছে অনেক।
মায়েরও কষ্টে কাটছে, বাবা তো চলেই গেছে।
আইসি যখন সমস্যা নেই, কাপড় পাইছি, পাইছি যখন।
জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। হ্যাঁ, এই সম্পর্কটা যেন কখনো খারাপ না হয়।
বাবলু মেম্বার বাড়ি ছিল কিছুটুকু কালে হয়তো তিন দিন।
সবাইকে মিষ্টি মুখ করান। হ্যাঁ, আমি শেষ করি। আকাশ, ভালো থাকেন। হ্যাঁ, মায়ের যত্ন করেন। হ্যাঁ, বারবার একটা কথা বলে দিলাম, এটা যেন কোনোভাবেই বরখেলাপ না হয়। ভালো থাকেন, শেষ করি। ঠিক আছে ভাই।
স্যার কথা কয়, ভালো করে শুনুন।
হ্যাঁ, মায়ের যত্ন করবেন, জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত মার যত্ন করে যাবেন ইনশাল্লাহ।
জি। জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, এটা একটা অসাধারণ ভিডিও আপনি যদি অনুভব করেন। কষ্টকে হিল করার জন্য সবচাইতে সর্বোত্তম পন্থা হচ্ছে আপনার চেয়ে বেশি কষ্টে কে আছে তাদেরকে দেখা।